আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার জন্য, বাংলাদেশে একটি গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য দেশের ভেতরের শত্রু আর বাহিরের শক্তি মিলে সম্মিলিতভাবে অপচেষ্টায় লিপ্ত আছে। আপনারা জানেন, একটি উগ্রবাদী, জঙ্গিবাদী, চরমপন্থী সংগঠন আমাদের দেশে ইতিমধ্যে দাঙ্গা লাগানোর জন্য উতলা হয়ে উঠেছে। এর নাম হলো ইসকন। তারা মিডিয়ার সামনে এসে বলে, আমরা আমাদের দাবি আদায়ের জন্য কাজ করছি। আমি বলি কি, সুখে থাকতে ভুতে কিলায়। এই দেশে হিন্দুরা জামাই আদরে আছে, এরকম থাকবে, কারণ আমরা অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে সম্মান করি। এটা আমাদের দিন আমাদেরকে শেখায়। পরধর্ম সহিষ্ণুতা আমাদের ভেতরে আছে। যদি না থাকতো তাহলে ভারতবর্ষে একজন অমুসলিম থাকতো না। কারণ ভারতবর্ষের ইতিহাস হলো, এই ভারতবর্ষকে শত শত বছর মুসলমানরা শাসন করেছে। আমরা পরধর্ম সহিষ্ণু, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আমরা সম্মান করি, তাদের যে ন্যায্য হক অধিকার সেটা আমরা দিতে জানি বলেই উপমহাদেশে এখনো অমুসলিম আছে, নইলে উপমহাদেশে কোনো অমুসলিম থাকতো না। তো এই জন্যই বলি, এত সুখে রাখলাম আমরা, তারপরেও বুঝি ওই যে বললাম, সুখে থাকতে ভূতে কিলা। আপনি ভারতে দেখেন তো, ভারতের সংখ্যালঘু কারা? মুসলমানরা। সেখানে মাইনরিটি হলো মুসলমান। আপনারা আমাকে বলেন, ভারতবর্ষে কি মুসলমানরা খুব আরামে আছে? কাশ্মীরকে তারা তছনছ করে দিয়েছে। সেখানে মুসলমানরা স্বাধীনভাবে তাদের কোনো উৎসব বা ধর্মচর্চা করতে পারে না। বিজেপি এবং আরএসএস এর গুন্ডারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা সব সময় আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্মম নির্যাতন নিপীড়ন চালায়। এই তিন চার দিন আগে তারা আমাদের চারজন ভাইকে মসজিদের মধ্যে নির্মমভাবে হত্যা করেছে। তারা তাদের মুখে যখন সাম্প্রদায়িকতার কথা বলে তখন আমরা আফসোস করি আর হাসি, হায় হায় হায়, সন্ত্রাসীর মুখে যখন আপনি ভালো কথা শুনবেন, চোর যখন চুরির বিরুদ্ধে বলবে তখন তো অবাকই লাগবে। নরেন্দ্র মোদী শাসিত বিজেপি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় গত দুদিন আগে বিবৃতি দিয়েছে, চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী, যে কিনা রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়ে এখন জেলখানায় আছে, আর তার অনুসারীরা আমার এক আইনজীবী ভাইকে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হত্যা করেছে। উচিত ছিল আইনজীবীর পক্ষে বিবৃতি দেওয়া, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আইনজীবীর পক্ষে বিবৃতি না দিয়ে বিবৃতি দিয়েছে একজন সন্ত্রাসী, একজন রাষ্ট্রদ্রোহীর পক্ষে। তারা এই বিবৃতি দিয়ে প্রমাণ করেছে তারা হলো সন্ত্রাসী আর গুন্ডা পান্ডাদের দূষর। তারা এই ইসকন দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আমার দাদা বাবুদেরকে আমি বলি, গো ভাই, এটা আপনাদের গুজরাট নয়, এটা সিকিম নয়, এটা হায়দ্রাবাদ নয়, এটা কাশ্মীর নয়, এটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে চোদ্দ কোটি মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশের দিকে বাঁকা চোখে তাকালে তোমাদের চোখ উপড়ে ফেলা হবে।